আর একবার করো। বিয়ের খুব তাড়া নাকি তোমার? পারলে
Hello everyone, welcome back to my channel Mouparnadutta. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করোনি গাইস, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সকালবেলায় দিদির গায়ে হলুদের ফুল লুক কীরকম এনজয় করলাম সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু যারা দেখোনি এখন অবধি প্লিজ একবার গিয়ে দেখে এসো, তোমাদের ভালো লাগবে। আর এখন তো বিকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে প্লাস চা খাওয়ার জন্য। তারপরে তো আমি চা খেয়ে তাড়াতাড়ি করে লজে চলে আসি, because অনেক কাউকে সাজানোর কথা ছিল। মা মাসিরা সবাই আগে থেকে বলে রেখেছিল যেহেতু যে আমাকে সাজিয়ে দিবি, তো না করতে পারিনি। ওদেরকে রেডি করে নিজে রেডি হতে হতে দেখি 6:30 বেজে গেছে, আর এদিকে বড় চলে এসছে।
সবাইকে রেডি করলাম যে আমি এখানে ভাবো কেমন, আমার কপাল কেমন ভাবো।
আর এটা কিন্তু হচ্ছে আমাদের নতুন জিজু। আর আমার জন্য মাদের নামতেও অনেকটা লেট হয়ে গেছিলো, গিয়ে গিয়ে একদম নতুন জামাইকে বরণ করতে লেগেছে।
আমি একটু ওইদিকে যেতে পারবো? ও জিজু কেমন লাগছে?
মা পাশে মাসি দাঁড়িয়ে আছে, দুজনকেই কিন্তু আমি সাজিয়েছি, আরও আছে কিন্তু সবাই এখানে নেই, তো দুজনকে কিন্তু আমি সাজিয়েছিলাম। তো এখন দেখো অন্যান্য দিদির বরগুলো এসছে, দিয়ে বলছে এসো তোমাকে কোলে করে নিয়ে যাবো। আর জিজুর এতটা ভয় যে আমার এখনো হাসি পাচ্ছে মনে পড়লে। ও বলছে আমি কিছুতেই যাব না, আমাকে ফেলে দেবে, তুলতে পারবেন না এরকম একটা। আর এটা কিন্তু হচ্ছে আজকের ব্রাইড। আর আমি দিদির বা আমার কারোরই আউটফিট নিতে পারিনি, তার একটা কারণ আছে। আমার সাজাতে 8টা মতন বেজে গেছিলো, তো আমি নিজেও কিছু করতে টাইম পাইনি, শুধু শাড়ি আর চুলটা করেছি। তাও দেখো সাইডে আমার অল্প হেয়ার বেরিয়ে আছে, আর আমি সেটা লক্ষ্য করিনি, এখন এডিট করছি বলে লক্ষ্য করছি। আর আমি মেকআপটাও রিমুভ করিনি, যেই মেকআপ আমি দিনে গায়ে হলুদে করেছিলাম সেই মেকআপটাই আছে, আর শুধু লিপস্টিকটা চেঞ্জ করেছিলাম। তারপরে তো সবাই মিলে এখানে একটু ফটোশ্যুট আর আড্ডা চলছিল।
আর একবার করো, আর আরেকবার, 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 আরেকবার। মনে হচ্ছে কি
আর এখানে তো বর বিয়ে করতে বসে গেছে, আমার অনেকটা লেট হয়ে গেছিলো নামতে, সেজন্য আমি কোনো স্কিপ নিতে পারিনি, মানে আমার কপালটা ভাবো। আর এবার তো শুরু হবে বিয়ের আসল রিচুয়াল। আমার তো এগুলো দেখতে বেশ ভালো লাগে।
বিয়ের খুব তাড়া নাকি তোমার? পারলে একবারই ছেড়ে দিবা।
কালি লাগাও, কি করছো তোমরা? বাট ওটা আবার কালি লাগালা নাকি জামাইবু? ভালো করে লাগাও, লাগাও লাগাও লাগাও, একদম কালি লাগিয়ে ভূত করে দাও। যেমন তাই নাকি? লাগাও লাগাও, আরো লাগাও। ঘুরতে ঘুরতে মোছা যাবে না, ঘুরতে ঘুরতে মোছা যাবে না। হ্যাঁ, যেমন তাই। হ্যাঁ, না, ঘুরতে ঘুরতে কিন্তু দাঁড়ানো যাবে না।
আর এবার তো হবে শুভদৃষ্টি। আর দিদির বিয়ের রিচুয়ালগুলো দেখতে দেখতে আবার নিজেরই হাসি পাচ্ছিল যে আমাকে যখন এরকমভাবে তোলে তখন প্রায় আমাকে অর্ধেক ফেলেই দিচ্ছিল জানো, মানে কি বলবো, আমি তো তখন আরও পাতলা ছিলাম। যদি এখন হতাম একটা আলাদা তাই গল্প ছিল যে হ্যাঁ ঠিক আছে ফেলে দিল, কিন্তু তখন তো আমি আরও পাতলা ছিলাম, তাতেও আমাকে ফেলে দিচ্ছিল জানো, মানে আমি অর্ধেক পিঠ থেকে জাস্ট পড়েই যাচ্ছিলাম। আর আমাদের মালাবদনের এত সুন্দর ছবি তুলেছে যে আমি তোমাদের সাথে কোনোদিন চাইলেও শেয়ার করতে পারবো না, বিশ্বাস করো এত বিচ্ছিরি একটা মুখ এসেছে, বিশ্বাস করো আমার, মানে কি বলবো, ক্যামেরাম্যানগুলো যে কি জন্য এসেছিল আমি নিজেই মাঝে মধ্যে বুঝতে পারছিলাম না। কিন্তু বিয়ের মধ্যে এই যে একবার করে স্ট্যাচু হয়ে যাওয়ার মতন ফটো তোলার জন্য এই ব্যাপারগুলো কিন্তু বেশ মজার। আর মালাবদন দেখে আমি কিন্তু বাড়ি চলে আসি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি গেছিলো, তো ওদের সাথেই আমি কৌশিক দুজনেই বাড়ি চলে আসি। তো এই ভিডিওগুলো মা করেছে আমি ব্লগ করব বলে, যাই হোক তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। সিঁদুরদানের ভিডিওটা কে করেছে আমি ঠিক জানি না বা পাইও নি, সেই জন্য শেয়ার করা হলো না, তো এটাই শেয়ার করলাম। আর সিঁদুর পরার পর প্রত্যেকটা মেয়ের মুখই একদমই অন্যরকম দেখতে লাগে, মুখের গঠনটাও অনেক সুন্দর হয়ে যায়। আর এই সিচুয়েশনটা সবকার থেকে আমার বাজে সিচুয়েশন বলে মনে হয়, যেহেতু আমার সাথেও এই সেম জিনিস হয়েছে। যদি না আমার বিয়ে হতো এখন সত্যি আমি বুঝতাম না, বাট যখন একটা মেয়ের বিয়ে হয়, যখন তার মা বাবাকে ছেড়ে তাকে যেতে হয়, তখন যে সেই মানে জায়গাটা যে কতটা কষ্টকর সেটা শুধুমাত্র একটা মেয়ের পক্ষেই বোঝা সম্ভব, আর সেই মা বাবার পক্ষেই বোঝা সম্ভব যে কতটা কষ্টের এই জায়গাটা, যে নিজের মেয়েকে বড় করলো, কষ্ট করে মানুষ করলো, সব কিছুই করলো, কিন্তু সেই দিতে হবে পরের ঘরে, আর সেই ঘরটাই নাকি মেয়েটার নিজের ঘর। তারপরেও এত কিছুর পরেও কিছু কিছু মেয়ে এখনও আমাদের দেশে অত্যাচারিত হয়। যেই সব শ্বশুরবাড়ির লোকেরা মেয়েদের উপর অত্যাচার করে, মানে তাদের বৌমার উপর অত্যাচার করে, তাদের কখনো এটা মনে হয় না যে যদি আমার একটা মেয়ে থাকতো, তাকেও যদি কেউ এরকমভাবে অত্যাচার করতো তাহলে তাদের কতটা কষ্ট হতো, তাদের কতটা খারাপ লাগতো। সো যাই হোক, মনে হলো কথাগুলো, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, প্লিজ কেউ কথাগুলো পার্সোনালভাবে নেবেন না, কারণ সবার মতামতই সবার কাছে আলাদা। আপনাদের অন্য কিছু মনে হতে পারে, বাট আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বললাম। আর সব শ্বশুরবাড়িও যে খারাপ আমি সেটাও একবারও বলিনি, সেটা আমি আগে থেকেই ক্লিয়ার করে দিলাম। কারণ এখনকার দিনে বেশিরভাগ শ্বশুর শাশুড়ি ফ্র্যাঙ্কলি হয়, অশান্তি বা কোনো রকমের ঝামেলা অতটা এখন আর হয় না। তো যাই হোক, প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর এখন তো মা দিদিকে আশীর্বাদ করছে, দিদি জামাইবাবু দুজনকেই মা আশীর্বাদ করছে। তো তারপরে এবার হবে বিদায়। আর বিদায়ের আমি কোনো ভিডিও নিও নি আর নাইও আমার কাছে, আর ওটা আমার ভালো লাগে না বলে আমি শেয়ারও করিনি। তো যাই হোক, এতটা অবধিই ঠিক ছিল। তো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বাই।